ছাই হয়ে গেলেও তুমি দেখবে তার মধ্যে আগুনই লুকানো আছে।
শবানা তখন না তো হিরোইন, না তো তাকে গ্ল্যামারাস কোনো ক্যারেক্টারে বড় পর্দায় পোর্ট্রে করা হচ্ছে। তো তখন কি তার কোনো সিনেমা ওই ইয়ার হাইয়েস্ট গ্রসিং হবে না? এমন সময় তিনি একটা রেকর্ড দেখিয়ে গেলেন যেটা বাংলা চলচ্চিত্রের ইতিহাস হয়ে থাকবে, যে তিনি হিরোইন নয় কিন্তু তার ক্যারেক্টারটা ওই সিনেমার সেন্ট্রাল ক্যারেক্টার। তিনি যেন গল্প টেনে দিচ্ছেন এবং তার নামের উপর বেস করে সিনেমাগুলো ওই ইয়ারের highest grossing of the year হয়ে যাচ্ছে। তো শাবানার ক্যারিয়ারের এমন একাধিক সিনেমা নিয়ে আজকে FilmSpy স্পেশাল আয়োজন, যখন ক্যারেক্টার বেজে ঢুকে হিরোইন নয়, শবানা ওই ইয়ারের highest grossing of the year উপহার দিয়েছেন। আজকে এগুলো নিয়ে আমরা কথা বলবো। ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি FilmSpy চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে অবধি সবাই FilmSpy সঙ্গেই থাকবেন। ইন 1993 প্রথমবারের মতো ক্যারেক্টার বেজে শবানা ওই ইয়ারের highest grossing of the year দিলেন, যখন একজন এজ হওয়া, একজন গ্ল্যামার না থাকা একজন আর্টিস্ট গল্প টেনে দিচ্ছে এবং তার উপরেই সিনেমার গল্প। সিনেমার নাম বাংলার বধূ, যে সিনেমার ডিরেক্টর ছিলেন ইস্পাহানি আরিফ জাহান। এবং বাংলার বধূ সিনেমাতে যথাক্রমে আমরা দেখলাম আলমগীর শাবানা পেয়ারকে এবং জিনাতকে, ওমর সানিকে। এবং যে ছবিটা আসলে বাংলার বধূদের যে নির্যাতন, যে নিপীড়নের চিত্র বড় পর্দায় এক্সপোজ করা হলো, হুমায়ুন ফরিদির দুর্দান্ত ক্যারেক্টার এবং ছবিটা সব কিছু মিলিয়ে হয়ে গেল ওই ইয়ারের highest grossing of the year. দুর্দান্ত দাপিয়ে বিজনেস করলো এই সিনেমাটা। এরপরে 1994 আরও একবার শবানা উপহার দিলেন ওই ইয়ারের highest grossing of the year. সিনেমার নাম জজ ব্যারিস্টার, সিনেমার ডিরেক্টর দিলওয়ার জাহান ঝন্টু। যে ছবিতে আমরা দেখলাম আলমগীর শবানা জুটির পাশাপাশি বাপ্পারাজ এবং লিমা জুটিকে। হুমায়ুন ফরিদি এখানেও দুর্দান্ত ক্যারেক্টার এবং জজ ব্যারিস্টার যে একটা ফ্যামিলি ড্রামা, যে ফ্যামিলির সবাই আইনের লোক এবং ফ্যামিলির লোকজন অপরাধ করেছে কি না, কোনটা গুরু অপরাধ কোনটা লঘু অপরাধ, এইসব ক্যালকুলেশন করে জজ ব্যারিস্টার দিলওয়ার জাহান ঝন্টুর অসম্ভব সুন্দর মেকিংয়ের এই সিনেমাটা কিন্তু রীতিমতো ওই ইয়ারের হাইয়েস্ট গ্রসিং তো হলোই। এবং আপনি দেখবেন যে দিলওয়ার জাহান ঝন্টু তার প্রত্যেকটা ইন্টারভিউতে বলে যে আমি জীবনে যতগুলো সিনেমা বানিয়েছি তো আমার সিনেমার ভিতরে এখন অবধি সবচেয়ে বেশি বিজনেস দেওয়া সিনেমা জজ ব্যারিস্টার। সিনেমাটা তো ওই ইয়ারের highest grossing of the year হয়েই গেল। তো এরপরে আমরা শবানা অভিনীত highest grossing of the year নিয়ে আমরা যদি কথা বলি, এরপরে 1996-এ ছটকু আহমেদ পরিচালিত একটি সিনেমা আসলো, যে সিনেমার নাম সত্যের মৃত্যু নাই। সত্য কি আসলেই অমর, মিথ্যা দিয়ে কি সত্য চাপা যায়, এমন সব প্রশ্নের সমীকরণ ছটকু আহমেদ আমাদের সামনে আনলেন সত্যের মৃত্যু নাই এই সিনেমার মধ্য দিয়ে। যে সিনেমাতে আমরা দেখলাম অমর নায়ক সালমান শাহকে, আমরা দেখলাম যে সিনেমাতে শাহনাজকে, আমরা দেখলাম যে সিনেমাতে রাজীবকে, মিশা সওদাগরকে এবং আলমগীর, শাবানা পেয়ার তো আছেই, এবং সত্যের মৃত্যু নাই যে অ্যাক্টিং মূলত শাবানা এবং সালমান শাহ মা ছেলে, তাদের যে কেমিস্ট্রি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে একটা ওয়ান অফ the best, একটা নজিরবিহীন অ্যাক্টিং এই সিনেমাতে থাকবে। পাশাপাশি সিনেমার যে গানগুলো, চিঠি এলো জেলখানাতে বা রোমান্টিক গান নয়নের কাছে থেকো দু চোখে ধরে রেখো, বা এই ছবির আরও যে গানগুলো ছিল যে সুখের আর এক নাম প্রেমের অসুখ, বুকের ভিতর শুধু করে ধুকধুক, সব কিছু মিলিয়ে এই ছবিটা এমন সময় রিলিজ পায় অকাল প্রমাণ, সালমানের অকাল প্রমাণের 2-3 দিন পরে সিনেমাটা রিলিজ পায় এবং রীতিমতো সিনেমার গল্পের সাথে সালমানের বাস্তব জীবনের অনেকটা মিল হওয়ার কারণে অডিয়েন্সরা রীতিমতো চোখের পানি মুছতে মুছতে প্রেক্ষাগৃহ থেকে ফিরে এবং এই ছবিটা হয়ে যায় ওই ইয়ারের highest grossing of the year. বিশাল বড় ব্লকবাস্টার সিনেমা এটা এবং সালমান শাহের ক্যারিয়ারে এখন অবধি সবচেয়ে বেশি বিজনেস দেওয়া সিনেমা কিন্তু সত্যের মৃত্যু নেই। তো এইবার ক্যারেক্টার বেজে আমরা শাবানার সবচেয়ে বেশি আসলে বিজনেস দেওয়া আরও যে সিনেমাটা নিয়ে কথা বলবো আরও একবার, তিনি 1997-এ আসলে তার একটি সিনেমা মনোয়ার খোকন পরিচালিত সিনেমা স্বামী কেন আসামি, তারই প্রোডাকশনের সিনেমা ছিল, যে সিনেমাতে আমরা দেখলাম শাবানা এবং জসিমকে পাশাপাশি ওপার বাংলা থেকে ঋতুপর্ণা এবং বলিউড থেকে চ্যাঙ্কি পান্ডেকে আনা হয় স্বামী কেন আসামি সিনেমাতে। এবং এই সিনেমার যে গানগুলো ছিল, বিশেষ করে এই ছবির যে এ জীবন কেন এত রঙ বদলায়, দুর্দান্ত গান ছিল এবং এটা অল টাইম ব্লকবাস্টার, ওই year highest grossing of the year. অনেকে মনে করে কুলি, অনেকে এটা, তবে বিতর্কিত, তবে এটা highest grossing of the year হওয়ার দাবিদার। তো এটা হচ্ছে এক্স্যাক্টলি ঢালিউডের ভার্সাটাইল আর্টিস্ট শাবানার হিরোইনের বাইরে ক্যারেক্টার বেঁচে তার highest grossing of the year নিয়ে FilmSpy স্পেশাল আয়োজন কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেগুলো সবাই FilmSpy সঙ্গে থাকবেন।